নিরস্ত্র শান্তিপ্রিয় বিক্ষোভকারীদের তাদেরকে অধিকাংশই ছিল তরুণ, তাদেরকে গুলি করে হত্যা করা হয়। যারা সেদিন শহীদ হয়েছিলেন শহীদ শাহরিয়ার আনাস, শহীদ জুনায়েদ আহমেদ, শেখ মাহদি হাসান জুনায়েদ, শহীদ মোহাম্মদ ইয়াসিন, শহীদ মোহাম্মদ রাকিব হাওলাদার, শহীদ উসমান হক, শহীদ মানিক মিয়া। এই ছয়জনকে একটা সংক্ষিপ্ত টাইম ফ্রেমের মধ্যে তদানীন্তন ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে হাবিবুর রহমান আবার শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের আইজিপি নির্দেশ দিয়ে তারা সেখানে ওয়্যারলেস মেসেজের মাধ্যমে হাবিবুর রহমান লেথাল ওয়েপন ব্যবহার করে গুলি করে যে শেখ হাসিনার নির্দেশ ছিল সেটাকে কমিউনিকেট করে এবং অফিসারদেরকে নির্দেশ দেন গুলি বর্ষণের জন্য। এবং সেই নির্দেশের প্রেক্ষিতে আসামি হাবিবুর রহমান, সুজিত কুমার চক্রবর্তী, শাহ আলম মোহাম্মদ নাসিরুল ইসলাম ও শহীদুল, এই চারজন অফিসারের সরাসরি নির্দেশ তত্ত্বাবধানে যে বাকি চারজন আসামি, আসামি আরশাদ হোসেন, সুজন হোসেন, ইমাজ হোসেন এবং নাসিরুল ইসলাম, যারা ঘটনাস্থলে প্রেজেন্ট থেকে আরশাদ হোসেন একজন ইন্সপেক্টর হিসেবে বাকি আসামিদেরকে সরাসরি প্রত্যক্ষ তত্ত্বাবধানের মাধ্যমে চাইনিজ রাইফেল, শটগান এবং অন্যান্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করে নিরস্ত্র বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করে এবং তাদের এই যে হত্যাকাণ্ডের যে দৃশ্য, হত্যাকাণ্ড চলাকালীন সময় তাদের পুরো এই ঘটনাগুলো বিভিন্ন ভাবে ভিডিওগ্রাফ হয়ে যায়, টেলিভিশন, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে তাদের এই হত্যাকাণ্ড সংঘটিত করার দৃশ্যগুলো গোটা দুনিয়ায় তা দেখতে পায়। তাদের বিরুদ্ধে দীর্ঘ তদন্ত শেষে চার্জশিট দাখিল করা হয়। চার্জশিট দাখিলের পরে আনুষ্ঠানিক অভিযোগে আমলে নেওয়া হয়। এরপরে পলাতক আসামিদের পক্ষে বিভিন্ন সময় যারা ছিলেন পলাতক আসামি তাদের জন্য রাষ্ট্রপক্ষ রাষ্ট্রের পক্ষ থেকে স্টেট ডিফেন্স লয়ার এঙ্গেজ করা হয় এবং যারা উপস্থিত আছেন আজকে চারজন উপস্থিত ছিলেন আসামি আরশাদ হোসেন, সুজন হোসেন, ইমাজ হোসেন, ইমন ইমন এবং নাসিরুল ইসলাম, তারা আদালতে উপস্থিত ছিলেন, তাদের আইনজীবীরা ছিল। এই দুই পক্ষের উপরে দুই পক্ষকে শুনানি অন্তে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই আটজন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গ্রহণ করেছেন। অভিযোগটা হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় মানবতা বিরোধী অপরাধ সংগঠনের মাধ্যমে ছয়জন তরুণকে গুলি করে হত্যা করে এবং সেই অভিযোগ গ্রহণের পরে আজকে তাদেরকে সময় দেওয়া হয়েছে প্রস্তুতির জন্য। আগামী দশ আগস্ট তারিখে প্রসিকিউশনের পক্ষে আনুষ্ঠানিক যে অভিযোগের পরে ওপেনিং স্টেটমেন্ট বলে, সেই স্টেটমেন্টের জন্য দিন ধার্য করা হয়েছে এবং এগারোই আগস্ট থেকে এই মামলার আনুষ্ঠানিক সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং সেই দিন প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। এর বাইরে
ভাই, বাইরে বন্ধ
না।
সেটা হচ্ছে যে একজন আসামি যিনি ছিলেন ইন্সপেক্টর আরশাদ, তিনি বলেছেন এই উনি কোথাও না, উনি
উনি কোথায় ছিলেন এটা মামলার বিচারের মধ্যে দিয়ে প্রমাণিত হবে, ট্রায়ালের বিষয়। এটা উনি আজকে কি বলছেন that is totally immaterial. আজকে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত তার বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন। তারা আজকে বলার বিষয় যে তিনি দোষ স্বীকার করেন না দোষ অস্বীকার করেন। তিনি অস্বীকার করেছেন, অস্বীকার করলে আনুষ্ঠানিকভাবে বিচার করতে হয়, সেই বিচার শুরু হয়েছে। এটা হচ্ছে তার ব্যাপার।
মানে চারজনই কি দোষ অস্বীকার করে শেষ পর্যন্ত?
সবাই হ্যাঁ নির্দোষ বলেছেন এবং ফৌজদারি কার্যবিধি বা আইনে অথবা আন্তর্জাতিক অপরাধ আইনে বা যে কোনো ক্রিমিনাল ট্রায়ালে অভিযোগ গঠনের সময় অভিযুক্ত যারা থাকে তাদের অভিযোগ করে শোনানোর পরে জিজ্ঞাসা করতে হয় যে আপনারা কি দোষ স্বীকার করেন। দোষ যদি স্বীকার করেন তাহলে বিচার এখানেই কনভিকশন দিয়ে ফেলতে পারে। আর যদি দোষ স্বীকার না করে যে আমরা নির্দোষ, তখনই বাদী পক্ষ যেটা বলছে যে তারা দোষী, তখন তাদের দোষ প্রমাণের জন্য সাক্ষ্য প্রমাণের প্রশ্ন আসে। তো তারা যখনই অস্বীকার করেছেন তখনই এটা বিচার শুরু হওয়ার প্রশ্ন আসছে।
মানে অভিযোগটা একটাই,
একটাই অভিযোগ, একটাই চার্জ, ছয়জনকে গুলি করে হত্যা করা পাঁচই আগস্ট। গুমের ব্যাপারে আপনারা জানেন যে আসামি শেখ হাসিনা সহ যে গুমের জন্য আনুষ্ঠানিক যে মামলাটা হয়েছে সেই মামলাতে একজন আসামি গ্রেপ্তার আছেন, জিয়াউল হাসান। এই জিয়াউল হাসানের বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ততার প্রশ্নে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা যে সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করেছে, সেখানে দেখা যাচ্ছে যে নারায়ণগঞ্জের সেভেন মার্ডার কেসে যে কয়েকজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আছেন, তার মধ্যে তারেক সাইদ, লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ, কমান্ডার রানা এবং আরেকজন মেজর আরিফ, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার, কারণ তারা জিয়াউল হাসানের ব্যাপারে অনেক কথা ওই মামলাতে বলেছে এবং তারা যেহেতু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সেই সময় দায়িত্বরত অফিসার ছিলেন, জিয়াউল হাসান সাহেব তখন এডিসি অফিস হিসেবে দায়িত্ব পালন করতেন র্যাবের। জিয়াউল হাসানের বিভিন্ন গুম করার নির্দেশ দেওয়া বা বিভিন্ন অপরাধের ব্যাপারে তাদের জানাশোনা আছে। সেই কারণে তদন্ত সংস্থা যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারে। এই যে তিনজন ব্যক্তির ব্যাপারে আমরা বলেছি তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা দরকার, যেহেতু তারা অন্য একটা মামলায় মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়ে আইসিসিবি প্রিজনে আছে, তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য আদালত অনুমতি করেছেন। এই কারণে আমরা ট্রাইব্যুনালের কাছে দরখাস্ত করেছিলাম। ট্রাইব্যুনাল আজকে অনুমতি দিয়েছেন যে জেলখানার ভেতরে গিয়ে আমাদের তদন্ত সংস্থা তাদের জিজ্ঞাসাবাদ করতে পারবে এবং তাদের বক্তব্য রেকর্ড।
তারা কি সাক্ষী হিসাবে দেওয়ার অনুমতি দেবেন?
এটা তদন্ত শেষে প্রমাণিত হবে, সাক্ষী হবে, আসামি হবে, এটা তদন্ত শেষে।
বলতে
এই তো কোনো একদম ছোটখাটো জিজ্ঞাসাবাদ।
জিজ্ঞাসাবাদই বলবো।
মৃত্যুদণ্ড না, মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের ব্যক্তি ব্যক্তির যে ধরনের জিজ্ঞাসাবাদের নজির আগে আছে বা করা যায় আইনগতভাবে?
নজির আছে কিনা সেটা আমাদের বিষয় না। তারা বাংলাদেশে এখন এই মুহূর্তে আছেন, আইন অনুযায়ী আমরা যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারব। যেহেতু তারা আমাদের এখানে যে বিচার্য মামলাগুলো আছে সেই মামলার ঘটনার বিষয় তারা জানেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়িত্ব হচ্ছে তাদের জিজ্ঞাসাবাদ করা। জিজ্ঞাসাবাদ করতে হবে, আইনে তাদের সেই অধিকার আছে, কিন্তু যেহেতু তাদের একটা রায়ের কারণে তারা কারাগারে আছে, সেই কারণে তাদের আদালতে
আপনার ইয়ে জাহাজ বাড়ির
নথি তলব দিয়েছেন, কেন করলেন?
সব বিষয়তে এখানে মিডিয়ার কাজ করা হয়েছে। জাহাজবাড়ির মামলা তদন্ত করতে গিয়ে দেখা গেল যে যাদেরকে ওখানে গুলি করে হত্যা করা হয়েছিল সেই লোকদের বিরুদ্ধে একটা মামলাও তারা করেছে। তারা আসলে ওখানে জঙ্গি অপারেশন বা নানান ধরনের অস্ত্র ইত্যাদি বলে সাজানো যে মামলা একটা, যখন আপনারা জানেন যে এই ধরনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং যখনই হয়েছে সেখানেই একটা মামলা তারা দিয়েছে। তারা আসলে অস্ত্র বল করছিল বলে তারা ক্রস ফায়ারিং মারা গেছে, this and that. সেই যে মামলা তারা করেছিল সেই মামলার নথি আমাদের প্রয়োজন এই মামলার ইফেক্টিভ তদন্তের জন্য। এই কারণে সেই মামলাটা যে বিচারাধীন আছে সেই কোর্ট থেকে আমরা মামলাটা তদন্ত করার জন্য আদালতের কাছে করেছি। সেই মামলা বিশ্লেষণ করার প্রয়োজন বর্তমান মামলা তদন্ত।
ন্যায় দেখছেন।